ইমেলটা পাঠিয়েছেন আমাদের একজন লিসনার এবং সেই ইমেলটা আমি পড়ছি ঠিক যেভাবে তিনি লিখেছেন। প্রিয় রাসেল ভাই and dear listeners of Bhoot F M, this is Sadman from Kuala Lumpur. আপনি অলওয়েজ ভালো দলে থাকার কারণে তাই সেটা জিজ্ঞেস করলাম না, এবং করলেও একটু একটু আপনি মানে আপনি ভালো থাকার দলে এই জন্য আর জিজ্ঞেস করলাম না। তাই আচ্ছা ভাবি যে যদি আমি অলওয়েজ ভালো থাকার দলেই থাকতে পারতাম। আনফর্চুনেটলি রিসেন্ট কিছু ইয়ারে সেটা হচ্ছে না। আমি যাই হোক, আমি যে আপনাদের সাথে একদমই রিসেন্ট ঘটে যাওয়া একটা ইনসিডেন্ট শেয়ার করব, যেটা ঘটে যাওয়া ঘটে আমার সাথে এবং আমার ফ্রেন্ডের সাথে। আমি <clears throat> সরাসরি আমার ঘটনায় চলে যাই। তো সাদমান লিখছেন, I have attached three images, এবং সেটা হচ্ছে প্রুফ হিসেবে, as proof of this story. আমি সেই ইমেজেস দেখেছি, মানে অল the photos, মানে আমি আমি দেখেছি, বাট ওটা ওটা আমার কাছে মনে হয়েছে যে আপনাদের মানে সবার দেখতেই হবে এরকম কোনো কিছু না। তাছাড়া আপনারা বুঝতে পারবেন স্টোরিটা অনেক বেশি interesting. If you want then please feel free to share the token picture. এবং তিনি বলছেন যে প্রাইভেট রিজনে তিনি হচ্ছে হোয়াটসঅ্যাপ বা মেসেজে মানে যে কিছু ছবি কিছু ছবি তিনি দিয়েছিলেন, সেই ছবিগুলো দেখাতে নিষেধ করেছেন। আমরা ঘটনায় চলে যাই। আমার ঘটনাটি শুরু হয় fifteenth December, that means last Thursday থেকে। আমি একটি প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট। ফিফটিন ডিসেম্বর সকালে আমি ইউনিভার্সিটি আমার ক্লাসে যাই। ওই দিন ছিল আমাদের group discussion for final project. So sir ওই দিন লেটে আসবেন এটা আগেই জানিয়ে দেন আমাদেরকে। বলে রাখা ভালো যে আমাদের গ্রুপে আমরা চারজন, আমি ছাড়া বাকি তিনজনের মাঝে দুজন ইন্ডিয়ান অ্যান্ড একজন চাইনিজ। চাইনিজ ফ্রেন্ডের নাম আজরি। তো যাই হোক, আমরা সকাল সকালই আমাদের গ্রুপ ডিসকাশন স্টার্ট করি। আজরি অলওয়েজ অনেক কথা বলে অ্যান্ড অনেক ফান করে। ঠিক তেমনই সেদিন সেদিনও সে অনেক ফান করছিল অ্যান্ড কথা বলছিল, বাট হঠাৎ করেই সে চুপ হয়ে যায়, একটা কথাও বলে না, একদম একদম চুপচাপ। আরেক ফ্রেন্ড আরেক ফ্রেন্ড এবং সে হচ্ছে আজরিকে জিজ্ঞেস করে যে কি হয়েছে, বাট আজরি কোনো রেসপন্স করে না। এরপর আমি আজরিকে জিজ্ঞেস করি, আমার তার কাছে যাই এবং গিয়ে জিজ্ঞেস করি, ওর দিকে তাকাই, আমি দেখি ওর ফেসটা কেমন লাল হয়ে আছে অ্যান্ড চোখগুলো ভয়ানক, মানে ভয়ঙ্কর টাইপের লাগছে, অ্যান্ড ও যেন কিছু একটা বলছে খুব আস্তে আস্তে, মানে পুরোপুরি দেখে মনে হচ্ছে যে যে শি মানে she was মানে পজেসড, এরকম টাইপের একটা জিনিস মনে হচ্ছিল। আমি ফার্স্টে এটা না ভেবে আমি ভাবি যে ওর মেবি প্রেশার উঠে গেছে এবং ওর অনেক সোয়েটিং হচ্ছিল। বলে রাখা ভালো যে আমাদের ক্লাসরুমের একটা ছোট রুম এবং কয়েকটা এসি, সো রুমের অনেকটা বেশি ঠান্ডা, বাট এত ঠান্ডাও আজরি ঘেমে যাচ্ছিল। আমি আজরিকে ব্ল্যাক আজরির ব্যাকে টাচ করলাম। ওর ব্যাকে টাচ করতেই আমার মনে হলো যে আমি যেন কোনো আগুনের গোলার উপর হাত রেখে দিয়ে আছি, এবং এত গরম ছিল। হঠাৎ করেই হাত দেওয়ার সাথে সাথে আজরি চিৎকার দিয়ে বলে ওঠে যে আমি কেন ওকে টাচ করলাম। আমি ভয়ে দূরে সরে যাই, কিন্তু আমরা খেয়াল করি যে ও অল টাইম আস্তে আস্তে কিছু একটা বলছিল যেটা ওর ওন ল্যাঙ্গুয়েজে। আমরা ওখানে কেউ চাইনিজ ল্যাঙ্গুয়েজ জানি না, সো বুঝিনি যে ও কি বলছিল, বাট ও আস্তে আস্তে আরো ভয়ানক হয়ে যায় এবং ওর চেয়ারটা কিক করে করে রুম থেকে বের হয়ে যায়। আমরা কেউই ওকে থামাতে পারি না। এরপর আমরা সবকিছু স্যারকে মেসেজ করলাম এবং মেসেজ করে জানালাম। স্যার ভাবলেন যে মেবি ও কোনো সিকনেস এটা, তাই বললেন যে আমাকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে। আমরা ওকে খোঁজা শুরু করি। ওকে লেভেল টোয়েন্টি সিক্সে একা একা বসে থাকতে দেখি। বলে রাখি যে লেভেল টোয়েন্টি সিক্সে কোনো ক্লাস হয় না অ্যান্ড ফ্লোরটা অলওয়েজ ফাঁকা থাকে, বাট ও ওখানে গিয়ে একা একা বসে বসে এবং নাও ও নর্মাল, ওর আইজ, ওর চোখ টোক সবকিছু মানে কোনো কিছু লাল নয়, ওর ওর বডিতেও সবচেয়ে মানে কোনো আচরের বিষয় মানে না ওর বডিও সব মানে সবকিছু নর্মাল। বাট সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে যখন আমরা ওকে জিজ্ঞেস করি যে ও ওখানে কি করছে, ও বলে যে ওর বোন, ওর বোনের বিয়ের জন্য ও রেডি হবে। আমরা আকাশ থেকে পড়ি, কারণ ওর বোন, ওর বোনের যে বিয়েটা সেটা ছিল এক মাস আগে। ওকে আমরা ক্লাসের মানে ওকে আমরা ক্লাসের রিসেন্ট কিছু টপিক নিয়ে জিজ্ঞেস করি, বাট ও কোনো অ্যান্সার দিতে পারে না, বরং ও যা বলে সবকিছুই ক্লাসে হয়েছিল এক মাস আগে। এবং আমরা আর দেরি না করে ওকে হসপিটালে নিয়ে যাই, বাট ডক্টরও ধরতে পারে না ওর কি হয়েছে। সো ডক্টর ওকে জাস্ট স্লিপিং ইঞ্জেকশন দিয়ে দেয়। আজরির ফ্যামিলি থেকে কেএল এর বাইরে থাকে, কেএল এর বাইরে, সো ও থাকে হোস্টেলে। আমরা ওকে হোস্টেলে নিয়ে যাই এবং ওর ফ্যামিলিকে খবর দিয়ে খবর দিয়ে দিই যে যার বাসায় খবর দিয়ে বাসায় ব্যাক করি আর কি। তো ঘটনাটা এখানেই শেষ হয়ে গেলে ভালো হতো হয়তো, অ্যাটলিস্ট আমার জন্য ভালো হতো, বাট হলো না। আজরিকে হসপিটালে রেখে বাসায় ব্যাক করার জন্য আমি ট্রেনে উঠি। একটা জিনিস বলে রাখি যে মালয়েশিয়াতে ট্রেনের টিকিটটা হলো টোকেন, যেটা দেখতে কয়েনের মতো। ট্রেন থেকে নেমে স্টেশন লিভ করার আগে টোকেনটা গেটের মেশিনে ফেলে দিতে হয়, অ্যান্ড এলস গেটে ওপেন হয় না অ্যান্ড স্টেশন লিভ করা যায় না। অ্যান্ড একজন পার্সন অনলি একটা একটাই টোকেন নিতে পারে ট্রাভেল করার জন্য। সো অ্যাজ অলওয়েজ আমি স্টেশনে একটা টোকেন কিনি, ট্রেনে উঠে বসি। আমার পাশে এক বয়স্ক লোক বসে আছেন। সে হঠাৎ আমার দিকে তাকিয়ে বলেন যে ওকে টাচ করা ঠিক হয়নি। আমি খুব অবাক হই, কারণ ফার্স্ট থিং যে সে কিভাবে জানলো আমি আজরিকে টাচ করেছি, তাকে তো আমি নিজেই চিনি না, লাইফ কখনো আগে দেখিনি। অ্যান্ড সেকেন্ড থিং, লোকটা তাকে দেখে কোনোভাবেই বাংলাদেশি লাগলো না, বাট সে কথাটা আমাকে বাংলায় বলল। আমি তাকে জিজ্ঞেস করি, সরি, কি বলছেন? সে কোনো রিপ্লাই না দিয়ে পাশে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে। আমি মোটামুটি একটা ভয় নিয়ে ট্রেন থেকে নেমে যাই। ট্রেন থেকে নেমে গেটে মেশিনে টোকেন ফেলি অ্যান্ড গেট ওপেন হয়ে যায়। আমি বের হয়ে বাসায় চলে আসি। বাসায় আসার পর আমি আমার পকেটে হাত দিয়ে দেখি আমার পকেটে একটা ট্রেনের টোকেন।
এখন এটা তো ইম্পসিবল, কারণ ট্রেনের টোকেন গেট মেশিনে না দিলে বের হওয়া যায় না, অ্যান্ড আমি আমার টোকেন না দিলে বাসায় আসতেই পারতাম না। দেন কিভাবে আমার পকেটে আরেকটা টোকেন? এটা আগেই বলেছি, একজন পার্সন মোর দেন ওয়ান, মানে একটা টোকেনের বেশি কিনতে পারে না, তাহলে এটা কিভাবে আসলো? আমি কোনো অ্যান্সার না পেয়ে টোকেনটা রেখে দেই। ওই দিন সন্ধ্যায় আমি আমার শ্যাডোর পাশে আরেকটা শ্যাডো দেখতে পাই, লাইক আমার পাশে কেউ হাঁটছে যাকে ফিজিক্যালি দেখা যাচ্ছে না, বাট শ্যাডো দেখা যাচ্ছে। বাট আমার বাসায় আমি আম্মু ছাড়া আর কেউ নেই, দেন ওটাকে আমি ধরে নেই অনেক খারাপ একটা দিন গেছে, অনেক টায়ার্ড আমি, তাই মেবি হ্যালুসিনেশন হচ্ছে। ঘুমিয়ে পড়ি। পরদিন ফ্রাইডে সকালে ক্লাসে যাই আমি এবং ক্লাস থেকে বাসায় ব্যাক করে দেখি এগেইন সেম ঘটনা, এগেইন আমার পকেটে ট্রেনের আরেকটা টিকিট। এবার খুব অবাক হয়ে, মানে অবাকের সাথে খুব ভয় লাগে, কারণ আগের দিন দেখা একটা শ্যাডোর অ্যান্ড ট্রেনের ট্রেনের সেই লোক পকেটে দুই দিনের দুইটা টোকেন, মনে হয় যেন আমার সাথেও আরো কেউ ট্রাভেল করছে যাকে আমি দেখতে পাচ্ছি না। ফ্রাইডে নাইট দুইটায় আমি ভূত এফএম শোনার জন্য ফুর্তি অ্যাপ অন করি। প্রথম পাঁচ মিনিট ভূত এফএম শুনতে পারি, অ্যান্ড যখন আলিফ ভাইয়ের স্টোরিটা বলছিলেন, বাট আফটার ফাইভ মিনিটস অ্যাপটা কোনোভাবেই আর স্ট্রিম করা যাচ্ছিল না। আমি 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 ভাবি যে মেবি অ্যাপের কোনো প্রবলেম, তাই এটা ভেবে আমি ভূত এফএম এর ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ দিই যে, বাট কোনো রিপ্লাই না পেয়ে ভাবি যে প্রবলেমটা কি। দেন আমি মানে শুধু কি আমারই হচ্ছে, আমি আমার ডোরের বাইরে তাকাই এবং দেখি যে ডাইনিং এর চেয়ারে কেউ একজন বসে আছে। ইয়েস, ডাইনিং এর চেয়ারে কেউ একজন বসে আছে, বাট এত রাতে আম্মু তো ঘুম ঘুম, দেন কে বসে আছে? আমি কাছে যাই অ্যান্ড বলি, কে ওখানে? আম্মু যে বসেছিল সে ঘাটটা উল্টা করে আমার দিকে তাকায়, তার বডি একদিকে ঘুরানো আর ঘাটটা পেছনে আমার দিকে, ঘাড় মটকে গেলে যেমন হয়। এটা তো সেই ট্রেনের লোকটা। এবার সে আমার হাত ধরে বলে, ওকে টাচ করা ঠিক হয়নি, ওকে টাচ করেছ, নাও সাফার করো। আমি মারাত্মক ভয় পেয়ে আমার রুমে দৌড় দিয়ে চলে আসি। রুমের ডোর লাগিয়ে ভেতরে বসে দোয়া পড়তে থাকি জোরে জোরে। পরদিন সকালে আম্মুকে জানাই, বাট আম্মু বলে, মনের ভুল না তো? আমি শার্ট খুলে দেখাই যে মনের ভুল হলে এটা কি। বলে রাখা ভালো যে লোকটা আমাকে যেখানে টাচ করেছিল সেখানে আঁচড়ের দাগ বসে গেছে, বাট দাগগুলো আনইউজুয়াল, মানুষের নেইলের দাগের মতো দাগ না। ওই দিন আমি কিছু দোয়া আমার পকেটে ক্যারি করি অ্যান্ড আজরির ফ্যামিলির সাথে মিট করতে যাই। গিয়ে দেখি আজরি এখনো মেন্টাল কন্ডিশন ভালো না। আমি আজরির ফ্যামিলিকে জানতে ফ্যামিলি থেকে জানতে পারি যে আজরির এক চাচা এক মাস আগে ব্ল্যাক ম্যাজিক করেছিল। ইউজুয়ালি মালয়েশিয়াতে কোনো কমন একটা প্র্যাকটিস যে যাদের রেস্টুরেন্ট বিজনেস থাকে তারা কম্পিটিশন করাতে ব্ল্যাক ম্যাজিক করে। ঠিক সেই কাজটাই আজরির চাচা করেছিল, যেন তাদের ফ্যামিলি রেস্টুরেন্ট ভালো চলে, বাট ব্ল্যাক ম্যাজিকটার রিয়াকশন তাদের ওপর হয়নি।
আজরির বেশি এফেক্টেড হয় অ্যান্ড এটাই কারণ ব্ল্যাক ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক প্রসেসে আজরির এখন প্রিয় মানুষের ডেড বডি ইউজ করা হয়, একজন প্রিয় মানুষের ডেড বডি ইউজ করা হয়। অ্যান্ড ওই ইনসিডেন্টের পর পরপরই ছিল আজরির সিস্টারের অর্থাৎ বোনের বিয়ে। ওই টাইম থেকেই আজরি পজেসড এবং বাট ফ্যামিলির অনেক কিছু করে ওকে নাকি ঠিক করেছিল, বাট জানতো না যে ও ঠিক হয়নি। যাই হোক, আমি ওদেরকে জিজ্ঞেস করি দেন why me? আজরি আর তার ফাদার বলে কারণ আমি আজরিকে পজেস থাকা অবস্থায় টাচ করেছিলাম, যেটা ওই এভিল অর আমাদের ল্যাঙ্গুয়েজে আমরা যদি জিন বলি, জিনের পছন্দ হয়নি। আমি ওই দিন দোয়া ক্যারি করার কোনো প্রবলেম হয়নি, বাট বাসায় এসে আমি একজন হুজুরের সাথে কথা বলি, তাকে বাসায় আসতে বলি। হুজুর বাসায় আসেন, পরদিন রাতে বলেন যে এটা থেকে মুক্ত হতে সময় লাগবে, এর মাঝে আমাকে জাস্ট দোয়া ক্যারি করতে হবে, চাইলে তাবিজও নিতে পারি, বাট কোনো হার্ম হবে না আমাদের। মানডে সন্ধ্যায় আমার ফিয়ান্সে আমাকে বলে যে স্কাইপে কথা বলবো। সো ও বিডিতে এবং মানে অর্থাৎ বাংলাদেশে, আমি কেএলএ অর্থাৎ মালয়েশিয়ায়, বাট কোনো কারণে ভিডিও কল করা পসিবল হচ্ছিল না। সো আমরা জাস্ট অডিও কলে কথা বলি, স্কাইপে কলটা আমরা করি আমার ল্যাপটপে, বাট কথা বলছি তখন আমার ডেস্কটপে দেখতে পাই যে আমার ফিয়ান্সে কল করছে আমাকে স্কাইপে। আমি খুব আস মানে অবাক হই যে আমি তো তার সাথেই কথা বলছি, নাও আমি আমি মানে সে কিভাবে আমাকে কল করছে। আমি ডেস্কটপে কলটা রিসিভ করি এবং আমার ফিয়ান্সে বলে কল নিতে লেট হলো কেন? ওর ভয়েসটা শুনে আমি অবাক, শকড, ভয় সব এবং ইমোশন যেন মানে একসাথে চলে আসে। আমি কিছু বুঝতে পারি না, বুঝে ওঠার আগেই দেখি যে ল্যাপটপের কলটা এখনো আছে এবং সেখান এবং সে কথা বলছে। আমি ল্যাপটপ ডেস্কটপ বোথ স্কাইপে কলেই কথা বলি, একটু ওয়েব ক্যামেরাটা অন করি এবং ল্যাপটপের কলে ক্যামেরা অন করতেই অন করতে পারি না, বাট ডেস্কটপের কলে আমি আমার ফিয়ান্সেকে ঠিক ক্যামেরা অন করে দেখতে পাই। আমার বুঝতে বাকি থাকলো না যে ল্যাপটপের স্কাইপে আমার ফিয়ান্সে না, দেন আমি এতক্ষণ কার সাথে কথা বলছিলাম। এরপর আমার ফুল চার্জ থাকা ল্যাপটপটা লো ব্যাটারি শো করে এবং অফ হয়ে যায়। ওই রাতেই আমি বেশ অসুস্থ হয়ে যাই এবং আমার ভয়েস বন্ধ। আমি চেয়েছিলাম এই হোল ইনসিডেন্টটা আমি রেকর্ড করে পাঠাবো, বাট লিখতেই লিখেই পাঠাতে হলো অ্যাজ আমার ভয়েস এখনো ডাউন। যাই হোক, তার পরদিন থেকেই আমাকে একটা তাবিজ এবং রুমে কিছু দোয়া দিয়ে আমার যান আমাদের হুজুর, ওটার পর থেকে এখন পর্যন্ত আর কিছু না হলেও আমি বাসায় মাঝে মাঝেই কারো পায়ের শব্দ শুনতে পাই, যদিও খুব একটা কেয়ার করি না। ব্ল্যাক ম্যাজিক জিনিসটা যে কত ক্ষতি করে তা শুধু যারা শুনেছিলাম, বাট এখন নিজেও এটার ভুক্তভোগী। আমার ফ্রেন্ডরা আজও মেন্টাল প্রবলেমে, আমার ফ্রেন্ডটা মেন্টাল প্রবলেমে আছে, ওকে দেখে যে কারো মনে হবে যে সে স্বাভাবিক আছে, বাট অ্যাকচুয়ালি ও এখনো এক মাস আগে ওর সিস্টার অর্থাৎ বোনের বিয়ের টাইমেই রয়ে গেছে, যেটা ওর সাথে কথা বললে বোঝা যায়। আমিও ঠিক সুস্থ নেই এখনো। আমি যদিও জানতে পেরেছি যে চাইনিজদের ব্ল্যাক ম্যাজিকের প্রসেস অর রিচুয়াল, বাট সেটা অ্যানাদার স্টোরি। যদি আপনাদের ভালো লাগে দেন ওটা কোনো এক সময় লিখে পাঠাবো, রেকর্ড করে পাঠাবো।
আফনান ভাই, welcome back.
Thank you Rasel ভাই।
আচ্ছা, কোথাকার স্টোরি এটা?
আসসালামু আলাইকুম লিসেনার্স, আফনান বলছি। রাসেল ভাই, আমাদের আজকে যে ঘটনাটি বলবো এটা রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার বোয়ালিয়া নামক একটা গ্রামের ঘটনা।
ওকে, আমরা চলে যাই ঘটনায়।
হ্যাঁ, সরাসরি ঘটনাতে চলে যাই। ঘটনাটি অনেক আগের, উনিশশো তিরিশ থেকে চল্লিশ সালের মাঝামাঝি, মানে এই সময়ের মধ্যে ঘটনাটি ঘটে যাওয়া, মানে সূত্রপাত আর কি এই সময় থেকে আর কি। ঘটনাটি এরকম যে ওই গ্রামেরই একজন লোক ভিন গ্রাম থেকে একটা মহিলাকে বিয়ে করে নিয়ে আসে। তো বিয়ে করে নিয়ে আসার পরে সবকিছু স্বাভাবিকভাবে চলছিল, মানে সেটেল ম্যারেজ আর কি।
হুম,
তো স্বাভাবিকভাবে চলার পরে ওনাদের একটা সন্তান হয়।
আচ্ছা,
সন্তানের বয়স যখন তিন থেকে চার বছর বা সর্বোচ্চ পাঁচ বছর, ঠিক এরকম সময়, তো একদিন হঠাৎ মানে সকালবেলা দেখা যায় যে বাবা মার মাঝখানে শুয়েছিল সন্তানটি, সকালবেলা তার মৃতদেহ পাওয়া যায়। মানে ওই বিছানাতে সে মানে মৃত অবস্থায় পাওয়া যায়। মানে কেউ কিছুই বুঝতে পারছে না, তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নাই, কিছুই নাই, কিন্তু কিভাবে মারা গেল কেউ মানে কিছুই বুঝতে পারলো না। তো গ্রাম দেশে অনেক কথা থাকে যে হয়তো জিনে মেরে ফেলেছে বা এই টাইপের অনেক কথা থাকে আর কি। ওনারা ওরকমই মনে করলেন আর কি। তো যাই হোক, ওনাদের আরো আরো একটা সন্তান ছিল, তার বয়সও যখন ঠিক এই বয়সের কাছাকাছি আর কি, মানে তিন থেকে পাঁচ বছরের মাঝামাঝি, ঠিক সেও একইভাবে বাড়িতে মারা যায়। কিন্তু মৃত্যুর কারণ কেউ উদ্ঘাটন করতে পারছে না। ওই সময় অনেক ওঝা টোঝা নিয়ে আসা হয়েছে, কি ব্যাপার কি, তো ওরা ওঝারা কিছুই উদ্ঘাটন করতে পারে না যে কেন এটা হচ্ছে। তো এর অল্প মাসখানেক পর তারই প্রতিবেশী, মানে ওই বাড়ির যিনি আছেন আর কি, তো তারই প্রতিবেশী এসে বললেন যে আমাদের বাড়িতে মেহমান এসেছে, তো আমাদের ছোট দুটো বাচ্চাকে তো বাসায় রাখতে পারছি না, জায়গার সংকট, তো আমার এই দুই বাচ্চাকে আপনারা আপনাদের সাথে রাখুন আজকে রাতের মতো। তো ওনারা রাজি হয়ে গেলেন যে এরা তেমন খেত একদম সহজ ব্যাপার আর কি, ওনার উপকার হলো। তো রাসেল ভাই, পরের দিন সকালবেলা ওই দুটো বাচ্চার মৃতদেহ পাওয়া যায়।
হুম
ঠিক যেমন ভাবে মানে ওই বাড়ির ওনাদের নিজেদের সন্তান মারা গেছিল, ঠিক একই রকম ভাবে ওই দুটো ওই দুটো বাচ্চারও মৃতদেহ পাওয়া যায়, কিন্তু শরীরে কোথাও কোনো আঘাতের চিহ্ন নাই, মানে কিছুই না, একদম স্বাভাবিক আর কি, মানে স্বাভাবিকভাবে মারা গেছে এমন মনে হচ্ছে আর কি।
হুম,
তো যখন অন্যের সন্তান মারা গেল তাদের ঘরে, তখন এটা নিয়ে অনেক হই হট্টগোল সৃষ্টি হয়ে গেল। তারপরও একটা সময় এটা থেমে গেল। এই ঘটনার বছর খানেকের মধ্যে শুরু হলো আর একটা মানে সমস্যা। সেটা হলো ওই যে ওই লোকটি যে মহিলাকে বিয়ে করে নিয়ে এসেছিলেন, মানে ওনার ওয়াইফ আর কি, তো ওই মহিলা যেই বাড়িতেই যেতেন বেড়ানোর জন্য বা কথা বলার জন্য গ্রামে, তো ওই বাড়িতে যদি কোনো তিন থেকে পাঁচ বছর বয়সী কোনো শিশু সন্তান থাকে, দেখা যেত পরের দিন সেই শিশু সন্তানটা মারা গেছে। তো এটা যখন চারদিকে ছড়িয়ে গেল যে ওই মহিলা যে বাড়িতেই যায় সেই বাড়িতে বাচ্চা মারা যায়, তখন সবাই বলল এই মহিলা হচ্ছে ডাইনি, মানে ডাইনি অপবাদ দেওয়া হলো তাকে।
আচ্ছা,
তখন গ্রামে একটা সালিশ বসানো হলো, এর বিচার হবে কি কি করা যায়, কারণ এর কারণে গ্রামের বাচ্চারা মারা যাচ্ছে।
হুম
তখন গ্রাম থেকে সিদ্ধান্ত হলো একে গ্রাম থেকে বের করে দেওয়া হবে। কিন্তু তার হাজবেন্ড আবার তাকে খুব ভালোবাসত, তখন বলে যে না, আমার স্ত্রীর এরকম মানে প্রমাণ ছাড়া এরকম কোনো দোষে দোষারোপ করে তাকে গ্রাম থেকে বের করে এটা অন্যায়। তখন যেহেতু গ্রামের মানে যারা কর্তা ব্যক্তিরা ছিলেন তাদের সিদ্ধান্তের বিপরীতে তার হাজবেন্ড কথা বলে ফেলেছে, তখন বলে যে তোমার তার স্ত্রীর শাস্তি তোমাকেই নিতে হবে, এবং তাকে খুবই মানে লজ্জাজনক কিছু শাস্তি দেওয়া হয়।
নিজের স্বামীর এই ধরনের লজ্জাজনক শাস্তি দেখে ওনার স্ত্রী মানে মানসিকভাবে এতটাই মানে আঘাতপ্রাপ্ত হন যে উনি পাগল হয়ে যান।
আচ্ছা।
কিন্তু উনি যখন পাগল হয়ে যান, অদ্ভুত ব্যাপার, উনি সবসময় কাঁথা জড়িয়ে থাকতেন শরীরে এবং মাথায়, এবং ওনার চেহারাটা বের করতেন না কোনো মানুষের সামনে, চুপচাপ থাকতেন, কাঁথা জড়িয়ে থাকতেন।
আচ্ছা।
এইভাবে সপ্তাহখানেক পার হওয়ার পর হঠাৎ একদিন উনি নিরুদ্দেশ হয়ে যান। ওই মহিলা, ওনাকে পাওয়া যায় না, মানে একদমই পাওয়া যাচ্ছে না। তো এরকম চলে গেল অনেক দিন, প্রায় এক যুগ, বারো বছর মানে এইভাবে চলে গেল। এবং ওনার হাজবেন্ডও এর মাঝখানে আর কখনো বিয়ে করেন নাই, উনি ওইভাবে ছিলেন।
হুম হুম।
তো ওই মহিলার যে দেবর আর কি, মানে ওনার হাজবেন্ডের ছোট ভাই, তো উনি আবার ব্যবসা করতেন, কারণ তৎকালীন সময় তো এইভাবে এরকম রাস্তাঘাট ছিল না, তখন ওই নদী পথেই মানে বিজনেস করতেন আর কি। তো উনি নৌকা নিয়ে গিয়েছিলেন ওই সময় পাবনার ঈশ্বরদীতে।
আচ্ছা।
তো ঈশ্বরদীতে উনি ব্যবসার কাজে যাওয়ার পরে ঈশ্বরদী বাজারে গিয়ে হঠাৎ করে দেখলেন যে কিছু লোক মানে একজন ব্যক্তিকে খুব বেদম মানে মারছে আর কি, প্রহার করছে লাঠি দিয়ে।
প্রহার করছে
এবং উনি দূর থেকে শুনলেন যে সেই ভিতর থেকে যে আর্তনাদটা শোনা যাচ্ছে একটা মহিলার আর্তনাদ। তো উনি চিন্তা করলেন যে মহিলাকে কেন মারছে, একটু কাছে গিয়ে দেখি তো। তো উনি ভিড় ঠেলে ভিতরে গিয়ে দেখলেন ওই মহিলাটি অন্য কেউ নয়, ওনারই সেই ভাবি, এক যুগ আগে হারিয়ে যাওয়া ওনার সেই ভাবিটি।
সেই মহিলা।
তখন সবাইকে থামালেন, বলে যে উনি পরিচিত আত্মীয়, উনি অনেক আগে হারিয়ে গিয়েছিলেন, তো ওনাকে মারছেন কেন? সবার একই অভিযোগ যে ওই মহিলা নতুন এসেছে এই এলাকায়, যেই বাড়িতেই যায় সেই বাড়ির বাচ্চা মারা যায়।
আচ্ছা।
তো উনি ওনার কারণে অনেক বাচ্চা মারা গেছে, তো ইনি হচ্ছেন খুবই খারাপ একজন মহিলা, আমরা ওকে মেরেই ফেলবো, মানে পিটিয়ে মেরে ফেলবো।
আচ্ছা।
তখন বলে না, ইনি ভালো, উনি এরকম হারিয়ে গিয়েছিলেন, ওটা বাচ্চা অন্য কারণে মারা যাচ্ছে, এই মানে সাত পাঁচ বুঝ দিয়ে ওই জায়গা থেকে তাকে নিয়ে আসা হয় আর কি। তো এখানে একটা ব্যাপার ভাই, যে উনি কোনো বাসায় বাচ্চা থাকলে মানে যদি ওই বাসায় বাচ্চা থেকে বাচ্চা মারা যেত, কিন্তু উনি যদি খাবারের মানে ক্ষুধার তাড়নায় যদি এমন কোনো বাড়িতে যেতেন যে বাড়িতে কোনো সন্তান নাই, নিঃসন্তান দম্পতি, ওই নিঃসন্তান দম্পতির আবার সন্তান হতো।
হুম হুম।
তো যার কারণে দেখা যাচ্ছে ওই যে নিঃসন্তান দম্পতি উনার ওনাকে আবার ভালো জানতেন, ওনারাই খাবার টাবার দিতেন আর কি তাকে। তো এই মানে টোটাল বিপরীত একটা ঘটনা, যে উনি যে বাড়িতে বাচ্চা আছে সেই বাড়িতে গেলে উল্টা হতো আর কি, ঘটনাটা উল্টা হতো।
হুম। আচ্ছা, মানে উল্টা হতো ওখানে, হ্যাঁ, রাইট।
তো ওনাকে যখন আবার মানে কালুখালীতে নিয়ে আসা হয়, নিয়ে আসার পর ওনাকে ট্রিটমেন্ট করা হয়, তো ট্রিটমেন্টও সুস্থ হচ্ছেন না। তো যাই হোক, তো একদিন মানে কোন গ্রাম থেকে একটা খুব বড় তান্ত্রিক গোছের বা এই টাইপের আর কি একজন লোক আসেন, এসে ওনাকে দেখেই বলেন যে একে তো, এই মহিলা তো স্বাভাবিক নয়, এর উপরে মানে ভয়ঙ্কর কোনো একটা কিছুর আসর আছে, যে ভয়ঙ্কর কিছুটাও মানে মানে ভয়ঙ্করদের মধ্যেও ভয়ঙ্কর, এটা এর সাথে আছে, তো এটা এখান একে এর থেকে তাড়াতে হবে, তা না হলে এর দ্বারা অনেক লোক মারা যাবে, বহু বাচ্চা মারা যাবে।
হুম।
তখন এটা কিভাবে করা যায়? কারণ এর আগে অনেক তান্ত্রিক এসেছিলেন, কিন্তু কেউ এর ওনার সমস্যাটা ফাইন্ড আউট করতে পারে নাই, কিন্তু উনি এসে এটা ফাইন্ড আউট করেন।
ফাইন্ড আউট করতে পারে, রাইট।
তখন উনি ওনার কিছু নির্দিষ্ট রিচুয়াল করে যে ওই মহিলার সাথে যে আছে তাকে মানে রাত্রে হাজির করা হয়। হাজির করা হলে তাকে বলা হয় যে তুমি এত বাচ্চাদেরকে কেন হত্যা করছো?
আচ্ছা। হুম
তখন সে বলে যে এই মহিলাকে আমার ভালো লাগে, কিন্তু এর কোনো সন্তান আমি হতে দেব না, এবং এ যদি কোনো বাচ্চাদের দিকে মানে তাকায়, মানে মায়ার দৃষ্টিতে তাকায় সেই বাচ্চাকে আমি বাঁচতে দিব না, এই কারণে আমি বাচ্চাদেরকে হত্যা করছি।
হুম। আচ্ছা।
তখন ওই তান্ত্রিক বলে যে তুমি একে ছেড়ে চলে যাও।
আচ্ছা।
তখন সে আবার বলে যে না, আমি যাব না। তো বহু ভয় ভীতি দেখানোর পরে বলে যে ঠিক আছে আমি যেতে পারি, তবে একটা শর্ত, যে এই মহিলার যদি আবার একটা সন্তান হয় ওই সন্তানকে আমি হত্যা করব, তারপরেই আমি যাব।
হুম। আচ্ছা।
তখন এই প্রস্তাবে তো কেউ রাজি হয় না। তখন ওই তান্ত্রিক তার নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যম দিয়ে ওই খারাপ যেই জিনটা বা যেই যেটাই থাকুক ওটাকে আটক করে মানে সেটাকে কোনো একটা জায়গায় উনি ওনার নিষ্ক্রিয় করে দেন আর কি।
হুম। নিষ্ক্রিয় করে কোনোভাবে। হ্যাঁ, আচ্ছা।
এরপরে মানে রাতারাতি উনি, যিনি এক যুগ ধরে পাগল, রাতারাতি উনি ভালো হয়ে যান।
হুম। আচ্ছা।
উনি স্বাভাবিকভাবে ঘর সংসার করা শুরু করেন, একদম স্বাভাবিক হয়ে যান, যে উনি কোনো বাচ্চার দিকে তাকালেও আর লোক মারা যাচ্ছে না, এরকম ই হয়ে গেল। তো এইখানে রাসেল ভাই তখন আবার ওই গ্রামে আবার অন্য ধরনের একটা ব্যাপার ঘটতে থাকলো। সেটা হলো ওই গ্রামে মানে কিছু লোক মানে মানে ওনারা রাতের বেলা বিশেষ করে ঘরের মধ্যে হাজবেন্ড ওয়াইফ ঘুমিয়ে আছে, বাচ্চা আছে সাথে, ওনারা দেখতেন যে যেমন পর্দার ওই পাশে যদি কোনো মানুষ দাঁড়িয়ে থাকে, হালকা আলোতে বোঝা যায়, ছায়া দেখা যায়, তো দেখতেন যে ওনাদের ঘরের কোনো পর্দা বা কোনো একটা জায়গায় এরকম একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে, যেটা নারী বেশি, মানে নারীর মতো দেখা যায় আর কি, এরকম একটা ই।
হুম। আচ্ছা।
এবং ওই হাজবেন্ড ওয়াইফ পাশে শুয়ে থাকলে একজন আরেকজনের চেহারা মানে ভয়ঙ্কর আকৃতিতে দেখতেন, দুইজন দুইজনের চেহারা ভয়ঙ্কর আকৃতিতে দেখছে,
আচ্ছা, যেটা স্বাভাবিক অবস্থায় নাই এরকম।
হ্যাঁ স্বাভাবিক না, এরকম দেখছেন। তখন লোকজন বলা শুরু করে যে ওই ডাইনি মহিলা যেহেতু গ্রামে ঢুকেছে, ওই রাতের বেলা এই ধরনের ঘটনাগুলা মানে ঘটাচ্ছে। এবং রাসেল ভাই ওই বাড়িতে কিন্তু ওই ওই রাত্রে যখন মানুষ দেখতো তার সাথে সন্তান থাকলে সে ওই সকালে মারা যেত। মানে আবার নতুন একটা সমস্যা সৃষ্টি হলো যে মহিলা ওই বাড়িতে যায় না, কিন্তু অন্য কোনো কারণে মানে বাচ্চা মারা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
তখন এই ঘটনা কিছুদিন চলতে থাকলো, তারপর আবার এটাও থেমে যায়, এটাও থেমে যায়। কেন থামলো এটা কেউ জানে না। কে ছিল ওই ছায়ামূর্তি, কেন দুইজন একে অন্যকে দেখছে রাতের বেলা হঠাৎ করে এরকম ভয়ঙ্কর আকৃতিতে, এটাও কেউ জানে, হঠাৎ করে থেমে যায়।
তাও কেউ জানে না।
এরপর আর যেটা ঝামেলা হয় সেটা হচ্ছে যে ওই মহিলার একটি সন্তান হয়, যে মহিলাটার এই যে ডাইনি আখ্যা দেওয়া হয় এবং বারো বছর প্রায় পাগল ছিল, ওনার একটা সন্তান হয়। সন্তানের বয়স যখন সাত মাস, সাত মাস থেকে সাত মাস পর্যন্ত তার গ্রোথটা ঠিক ছিল, কিন্তু তারা ওই বাড়ির সবাই খেয়াল করলেন বাচ্চার বয়স দেড় বছর, দুই বছর, তিন বছর হয়ে যাচ্ছে, কিন্তু সাত মাস বয়সে বাচ্চাটা যতটুকু ছিল ঠিক ততটুকুই আছে, সে বাড়েও না কমেও না, একই রকম, মানে চেহারার কোনো বয়সেরও কোনো ছাপ বাচ্চার চেহারায় পড়ছে না, শরীরে পড়ছে না।
হুম।
তো এরকম করে রাসেল ভাই পঞ্চান্ন বছর ওই সাত মাস বয়সী বাচ্চা পঞ্চান্ন বছর একই রকম ছিল।
আচ্ছা।
ওই মহিলা মানে বৃদ্ধ হয়ে গেছে, তার অন্য সন্তান হয়েছে, তারা তারা মারা যায়নি, তারা বড় হয়েছে, তারা বিবাহ শাদী করেছে, তাদের সন্তান হয়েছে। ওই ছোট্ট ওই সাত মাস বয়সীকে তারাও লালন পালন করেছে। এই মানে দুই হাজার হয়তো বা তিন চার সাল বা এই টাইপের কোনো একটা সময় ওই সাত মাস বয়সী ওই বাচ্চাটা মারা যায়।
আচ্ছা। হুম। আচ্ছা,
তো এই যে বাচ্চাটা বড় হলো না, ছোট থাকলো, ওরকমই থেকে গেল, এটার কোনো ব্যাখ্যা আসলে পাওয়া যায় নাই।
ওই রকমই থেকে গেল। এটা ওই এলাকায় সবাই জানেন।
হ্যাঁ, এটা ওই এলাকায় সবাই জানেন।
আচ্ছা।
আর ওই মহিলার যিনি হাজব্যান্ড ছিলেন, যখন ওই মহিলা ভালো হয়ে গেলেন, সমস্যা শুরু হলো ওই হাজব্যান্ডের সাথে।
আচ্ছা। আচ্ছা।
সেটা হলো দেখা যাচ্ছে রাতের বেলা ঘুমিয়ে আছেন, হঠাৎ ঘরের দরজা বন্ধ, কিন্তু ওনার হাজবেন্ড বাড়িতে নেই।
আচ্ছা।
কোথায় গেল? মানে সারা গ্রামে নাই, কোথাও নাই। তিন চার মাস পর হঠাৎ মানে খবর পাওয়া গেল ওনার হাজবেন্ডকে পাওয়া গেছে কোথায়? সিলেটে। কোথায় পাওয়া গেছে? চট্টগ্রামে।
হুম।
কোথায় পাওয়া গেছে? রাজশাহীতে। তো ওনার হাজবেন্ডকে যখন বাড়িতে মানে নিয়ে আসা হয়, তখন ওনার হাজবেন্ড বলেন যে হঠাৎ করে আমার মনে হলো কি ব্যাপার, আমি এখানে কেন? আশেপাশে উনিও মানসিকভাবে এই হয়ে যায়।
তারপরে উনিও মানসিকভাবে সুস্থ ছিলেন না।
ওনার জিজ্ঞেস করলেন যে আশেপাশের লোকের কাছে যে আমি এখন কোথায়? বলে আপনি তো এখন সিলেটে।
হুম।
তো আমার বাড়িতে ওখানে, এখানে কিভাবে চলে আসলাম? তখন ওখানকার লোকজনই ওনাকে আবার বাড়িতে পাঠিয়ে দেয়। উনিও যতদিন জীবিত ছিলেন ঠিক এইভাবে এইভাবে উধাও হয়ে যেতেন।
রাইট।
কিন্তু সর্বশেষ যখন উনি উধাও হয়ে যান, তাও আজ থেকে কমপক্ষে তিরিশ চল্লিশ বছর আগে যখন শেষ পর্যন্ত উধাও হয়ে যান, পরে আর উনি যে কোথায় গেছেন আর কোনো খোঁজ খবর পাওয়া যায় না, উনি আদৌ জীবিত আছেন কিনা। কিন্তু এই যে ঘটনাটা কেন হলো, ওই গ্রামে রাতের অন্ধকারে এই যে একজন পাশাপাশি শুয়ে আছে, একজন আরেকজনকে ভয়ঙ্কর আকৃতি দেখতো, একটা ছায়ামূর্তি দেখতো, বাচ্চা মারা যেত, এটা আবার কে করছে? হ্যাঁ, ওই বাচ্চাটি কেন সাত মাস বয়স থেকে আর বড় হয়নি, পঞ্চান্ন বছর একই রকম ছিল?
হুম। এটা তো খুব অদ্ভুত ব্যাপার।
এটা এইটার কোনো মানে ব্যাখ্যা বা এটার কোনো আজও পাওয়া যায় নাই। ওই এলাকায় এটা খুবই একটা পরিচিত ঘটনা আর কি। আজকে লিসেনারদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।
Thank you very much Afnan ভাই, আপনার স্টোরির জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ।